ভিডিওটা যে কোনখান থেকে শুরু করি ভেবেই পাচ্ছি না, কোনখান থেকে শুরু করব বা কোনখানেই বা শেষ করব। শেষ আর হয় না, এই গত দুদিন তিন দিন ধরে শেষ আর হচ্ছে না, কবে যে শেষ হবে সেটাই ভাবছি। এত সুন্দর, কত হাসি খুশি এরা কাজে যাচ্ছে, কত সুন্দর করে। এরা কি জানতো যে আর কিছুক্ষণের মধ্যে এদের জীবনে যে প্রদীপটা সেটা নিভে যাবে? জানতো না। আমার মনে হচ্ছে 2025 সালটাই যেন আমাদের জীবনে অভিশপ্ত সাল। যেমন 2020-21 হয়েছিল, করোনার জন্য মানুষের কত আত্মীয় স্বজন, কত নিজের মানুষকে হারিয়েছি, সেরকম আবার 2025 সালটা। দেখো মানুষ সবাই আনন্দ করতে যায়, পেহেলগাঁও, কাশ্মীর, এগুলো দেখো সবাই মানুষ হাসি খুশি থাকতে বা একটু সময় কাটানোর জন্য এসব জায়গাগুলো ঘুরতে যায়। কিন্তু সেখানেও দেখো সন্ত্রাসদের জন্য আমাদের কোনো মানে নিরাপত্তা নেই বলতে পারো। প্লেনে বা বিমানে করে যে কোথাও যাবে সেখানেও নিরাপত্তা নেই। নিচেতে মনে করো নিচে গাড়ি ঘোড়া এগুলো তো নেই, কেননা ছোটো গাড়ি, চার চাকা ছোটো গাড়িগুলো বা মোটর সাইকেল বলো, এদেরকে কোনো মানে কিছু মনেই করে না বড় বড় গাড়িগুলো, মানে 24 ঘন্টা যেন পিষে দিয়ে যেতে পারলেই বেঁচে যায়। আকাশপথে মনে করতাম অনেকটা কম দুর্ঘটনা, অনেকটা কম। অনেক স্বপ্নও ছিল কোনো দিন না কোনো দিন একদিন প্লেনে কোথাও যাবো বেড়াতে, কিন্তু ওই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। প্লেনে আর যেতে ইচ্ছে করবে না, মানে প্লেনে যে এইরকম মানে ঘটনা ঘটতে পারে সেটাও ভাবা যাচ্ছে না। মনে করতাম কি প্লেনে কোনো দুর্ঘটনা ঘটে না, কিন্তু এটা দেখছি নিচের থেকে প্লেনে আরও বড় দুর্ঘটনা। নিচে তো হয়তো একটা গাড়ি অ্যাক্সিডেন্টে দু তিনজন মারা যায়, কিন্তু এটা প্লেনে একসঙ্গে কতগুলো জীবনকে হারাতে হলো। যাই হোক, মানুষ কত আশা কত স্বপ্ন নিয়ে এয়ার হোস্টেস যারা কাজ করছে, কত হাসি খুশি নিয়ে তারা প্লেনে উঠেছিল তাদের সময়টা কাটানোর জন্য। যে পাইলটরা ছিল তারাও তাদের যে খুব কম সময় তারা যে প্লেন চালিয়েছে সেটাও নয়, সেগুলো তো দেখছি 24 ঘন্টা টিভিতে নিউজে 24 ঘন্টায় দিচ্ছে এসব জিনিস, সেগুলো দেখছি। একটা ভীষণভাবে ভাইরাল হয়েছে এখানে যে প্লেনে যেখানে যে মেসটাতে প্লেনটা মানে পড়ে গেছে বা জ্বলে গেছে, সেখানটায় নিচে একজন ভদ্রমহিলা, তিনি তার স্বামী নেই, সে ওখানে দোকান ছিল, তার 15 বছরের ছেলে আকাশ, সে নাকি তার মাকে খাবার দিতে এসেছিলো। তা মা বলেছিল যে তুই একটু বস, আমি একটু আসি। ওই একটু আসি বলে মা যেই ওখান থেকে বেরিয়ে এসেছে তখনই বিমানটা ওখানেই পড়েছে। আর ছেলেটার নাম হয়তো আকাশ ছিল। মাটা যখন দূর থেকে দেখছে প্লেনটার উপর পড়ে গেছে আর দাউ দাউ করে জ্বলছে, মাটা পাগলের মতন সেইখানটা ছুটে বেড়াচ্ছে যে আমার ছেলেকে বাঁচাও। কিন্তু এমনই অবস্থা, ছোটোখাটো হলে যাই হতো হতো, কিন্তু এত বড় প্লেন একটা মেসের মধ্যে পড়েছে, দাউ দাউ করে জ্বলছে গোটা, মানে পুরো ওইখানটা কালো হয়ে উপর দিকে উঠছে। সেখান থেকে তার ছেলেকে কীভাবে উদ্ধার করবে? ওর যখন আকাশের মা সবাইকে মানে বলছে, তাদেরও দোষ নেই, কেন তারা কীভাবে যাবে?
তো আমার মনে হচ্ছে যে সেই মুহূর্তে কারো যাওয়া উচিতও নয়। তখন মা তখন পাগলের মতো হয়ে মা নিজেই তার ছেলেকে বাঁচানোর জন্য সে আগুনে ঝাঁপ দিয়েছিল। তার মায়ের 50% পুড়ে গেছে, সে এখন হসপিটাল আছে। কিন্তু তার মাকে কিন্তু একবারের জন্য বলা হয়নি যে তার ছেলে আকাশ আর নেই। কীভাবে বলবে, কে বলবে? আর তো খবরে আরও বলছে যে এই যে যারা মারা গেছে মনে করো, তাদের তো মানে পুড়ে গেছে, যারা প্লেনে যারা ছিল, যারা পুড়ে গেছে, তাদের তো কোনো মানে কোনো চিহ্ন নেই, তারা তো একবার সে দলা পাকিয়ে গেছে, তাদের মানে কোনটা কে সেটা চেনা যাবে না। তাদের জন্য নাকি ডিএনএ টেস্ট করেছে তাদের পরিবাররা, তাদের সে রিপোর্ট আসবে, তারপর তাদের আত্মীয় পরিজনদের তাদের বাড়িতে নিয়ে যাবে। তাদের ইচ্ছা যে তাদের একটু শেষ কাজটুকু তারা যেন করতে পারে, তাদের আত্মার যেন শান্তি পায়। সে তো সবাই চাইবে তার নিজের মানুষটিকে ঘরে নিয়ে যেতে, একবার সামান্য ছুঁয়েও দেখতে সবারই ইচ্ছে করবে। কথাগুলো বলতে বলতে নিজেরও খারাপ লাগছে যে ভগবান এইরকমও দিন মানে দেখাতে পারে। তাও দেখো আরেকটা যে একজন যে বেঁচে ফিরেছে এতগুলো মানুষের মধ্যে, সে যে প্লেন থেকে যে কীভাবে পড়েছে সেটা নিজেও জানে না। সে এখনও হসপিটালে রয়েছে, তাকেও দেখছি। তাতে ভগবান একটাই কথা দেখো লেখা মানে বলে সবাই মুখে যেটা বলে সেটা সত্যিই তাই, যে রাখে হরি তা মারিকে, সত্যিই তাই ঘটনা তাই, রাখে হরি তা মারিকে। এত মানুষের মধ্যে একজন যে বেঁচে ফিরবে সেটাও আশ্চর্যজনক। যেখানে প্রত্যেকটা মানুষকে চেনা যাচ্ছে না, পুড়ে খাক হয়ে গেছে, সেই প্লেনের ভেতর থেকে একটা মানুষ বেঁচে ফিরেছে, সেটাও অবাস্তব। যখন দেখলাম প্রথমে সে হেঁটে হেঁটে যাচ্ছে, সেটা অবাক করা, তার গায়ে একটু আঁচও লাগেনি। হ্যাঁ, তার ডান বাঁ দিকটা অনেকটা মানে আঘাত লেগেছে মনে হয় পাথরে, তাও বলছে যে ও 11 নম্বর সিটে ছিল, সে মানে এমার্জেন্সি যে দরজা থাকে সেখান থেকে নাকি ছিটকে পড়ে গেছে, নিচেতে পাথরও পড়েছিল। যাই হোক, ভগবানের রাখা, মানে ভগবান ওর মৃত্যু দেয়নি, তাই সে মানে হয়নি কিছু। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি অন্তত একজনকে যাই হোক বাঁচিয়ে ফিরিয়েছে, মানে পুরো নিঃস্ব করে দেয় না, একজনও বেঁচে ফিরেছে। আর এটা হচ্ছে মেসটা, মেসের কী অবস্থা দেখো। এই মেসের মধ্যে এত বড় বিমানটা যদি মেসের উপরে পড়ে, সে যেমনই শক্ত, যত শক্তই বাড়ি হোক, সে ভেঙে পড়বে। তারা কি জানতো যে সেইটা তাদের মানে সেই মুহূর্তটা বা সেই খাবারটা তাদের শেষ খাওয়া? তারা হাসি খুশিতে তাদের হসপিটাল থেকে এসে তারা মেসে খাবার খেতে এসছে, সেইটাই যদি সেটা শেষ খাবার, সেটা নিজেরাও বুঝতে পারে না। দেখো এত বড় প্লেনটা মানে বিমানটা কেমন একটা বাড়ির মাঝে ঢুকে গেছে, সেখানে যদি কিছু মানুষ থাকে তারা কি বেঁচে ফিরে? এটা কি সম্ভব? পুরো ঘরটা দেখো একটু, তোমাদেরকে পুরো ঘরটা একবার দেখাচ্ছি, পুরো ঘরটা দেখো। তারপর প্রত্যক্ষদর্শী যারা তারা কি বলছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। চলো ঘরটা দেখো একবার।